কেন্দ্রের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন এসছে, যারা আরজি কর কেস ডুবিয়েছে, যারা নিজের দলের চন্দন দাস খুন হয়েছে, যারা নিজের দলের Tamanna khatum খুন হয়েছে, তারা এখানে এসে same party, ruling party Trinamool কংগ্রেসের দালালি করতে এসছে, বিজেপিকে গালাগাল দিচ্ছে। এখানে রুলিং পার্টিকে, বিজেপি না তৃণমূল? এই কেসটার জন্য দায়ী কে, বিজেপি না তৃণমূল? হ্যাঁ, আমরা কোনো হামলা চালানোর ব্যাপার না, কোনো এইসব বাজে কথা। ওরা সবসময় তৃণমূলকে বাঁচানোর জন্য, তৃণমূল মহিলার জামা কেউ ছেড়েনি। ওরা তৃণমূলের যখন দুর্ব্যবস্থা হয়েছে, তখন দুর্ব্যবস্থা এক্সপোজ হয়েছে, তখন সেখানে এসে ফোকাস সরানোর জন্য এইসব টাইপের ঘটনা নিজেরাই রচনা করে। নিজে ঝামেলার সূত্রপাত এইভাবে হয়েছে কিছু, যখন এখানে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন এসছে, তখন ওরা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন ভিতরে ঢুকে গেছে, তখন ওরা হঠাৎ করে স্লোগানিয়ারিং করতে শুরু করেছে, বিজেপি হায় হায়। তো ন্যাচারালি সেটা শুনে বিজেপির লোকেরাও খেপে গেছে, ঠিক আছে? তো বিজেপির লোকেরা স্লোগান করতে গেছিল সেখানে। আমরা প্রথম কথা হচ্ছে, আমরা এখানে কোনো উত্তপ্ত করতে আসিনি, আমরা এখানে কোনো প্রতিবাদ।
অরাজনৈতিক আন্দোলনের নামে তৃণমূলকে সুবিধা করে দিতে ফের পথে বামপন্থী দলগুলো। এই বামপন্থী দলগুলো তৃণমূলের দালাল হিসেবে কাজ করছে। গতকাল কেন্দ্রীয় মহিলা কমিশনের একটি টিম কলেজ ছাত্রী গণধর্ষণের ঘটনায় কসবা ল কলেজে এসেছিল পরিদর্শনে। এখানে ধর্ষক টিএমসিপি এর ছাত্র নেতারা এবং ধর্ষিতাও টিএমসিপির ছাত্রনেত্রী। কিন্তু দেখা গেল কিছু বামপন্থী ছাত্রছাত্রী আরজিকরের সেই রাতজাগা ইউনিট ঢাল হয়ে দাঁড়িয়ে গেল, যাতে কেন্দ্রীয় প্রতিনিধি দল কসবা ল কলেজে ঢুকতে না পারে।
ঘটনা ঘটেছে 25শে জুন, আজ 30শে জুন। এই 5 দিন ধরে ওদের দেখা মেলেনি। আজ হঠাৎ করেই উদয় হয়েছে। এরা কারা? শ্রীলেখা মিত্রের বামপন্থী রাতজাগা টিমের সদস্যরা। কসবা ল কলেজে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে সকলেই যে যার মতো করে আন্দোলন করুন, তাতে কোনো বাধা নেই। এই ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে বিজেপিও আন্দোলন করছে, এতে অসুবিধা কোথায়? কিন্তু না, বিজেপিকে আন্দোলন করতে দেওয়া হবে না। এই কারণেই মমতা ব্যানার্জি দুদিন আগেই দীঘা সফর কাটসাট করে তাড়াতাড়ি কলকাতায় ফিরে এসেছেন। মমতা ব্যানার্জি ফিরে আসার সঙ্গে সঙ্গে রাতজাগা টিমের সদস্যরা সক্রিয় হয়ে উঠেছে। এখানেই তো লাখ টাকার প্রশ্ন থেকে যায়। মোহাম্মদ সেলিম ও সুজন চক্রবর্তীরা সরাসরি নামেননি, তাতে হয়তো মুখোশ সরাসরি খুলে যাবে, তাই শ্রীলেখা মিত্রদের নামিয়ে দেওয়া হয়েছে। এরাই আবার নো ভোট টু বিজেপি ক্যাম্পেইনের সদস্য। আমরা আরজি কর আন্দোলনের সময়ও দেখেছি বিজেপির শ্রী শুভেন্দু অধিকারী ও এক্স জাস্টিস Avijit Ganguli কে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে আরজিকর চত্বরে। তাদেরকে আরজিকর ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হয়নি। তারা আরজিকর আন্দোলনকে কত দূর এগিয়ে নিয়ে যেতে পেরেছেন। এখানে নকশালপন্থী বাস্তুঘুঘুদের একটি বিশেষ ভূমিকা আছে। এই নকশাল বাস্তুঘুঘুরা গত পাক ভারত দ্বন্দ্বের সময় কলকাতায় মিছিল করেছে, কেন ভারত পাকিস্তান আক্রমণ করেছে। পাকিস্তানের জঙ্গিরা কাশ্মীরে নিরীহ হিন্দুদের মেরে নাকে সঠিক কাজ করেছে। এটাই নকশালপন্থীদের মনোভাব। যদি সব বিরোধী দল মিলে রাস্তায় নেমে আন্দোলন গড়ে তুলতে পারত, তবে স্বৈরাচারী একনায়কতান্ত্রিক দুর্নীতিগ্রস্ত তৃণমূলী সরকার পশ্চিমবঙ্গে টিকে থাকতে পারত না। আমরা বিরোধী দলরা মমতা ব্যানার্জিকে সে সুযোগ করে দিচ্ছি। আমরা দেখেছি গত 27শে আগস্ট 2024 আরজিকরের বিচার চেয়ে একটি নিরপেক্ষ নামহীন অরাজনৈতিক সংগঠন মহাকরণ অভিযানের ডাক দিয়েছিল। এই সিপিএম নকশাল ও রাতজাগা টিমের সদস্যরা সরাসরি তার বিরোধিতা করেছে। তখনকার সিপিএম নেত্রী মীনাক্ষী মুখার্জির বক্তব্যগুলো শুনুন। এরা সব কিছুই রাজনীতির চোখে দেখে। এই জন্যই পশ্চিমবঙ্গের এত দুরবস্থা। অত্যাচারী তৃণমূলকে সরানো যাচ্ছে না। মুর্শিদাবাদের দাঙ্গায় নিহত Horgobinda দাসের পরিবারের জন্য বা নদিয়া কালীগঞ্জে নিহত তামান্না খাতুনদের পরিবারের জন্য বামপন্থীরা কী করতে পেরেছেন? তারা তো বাম সমর্থক ছিলেন।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপি প্রায় 40% ভোট পায়, আর বামপন্থীরা ভোট পেয়ে থাকে 4-5%। সুতরাং পশ্চিমবঙ্গের সরকার বিরোধী কোনো আন্দোলন বিজেপিকে বাদ দিয়ে সম্ভব নয়। পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ এই দোগলা বামপন্থীদের চিনে রাখুন। এই জন্যই বামপন্থী দলগুলো ভারতীয় রাজনীতিতে গুরুত্বহীন হয়ে পড়েছে। দীর্ঘ তৃণমূল জামানার বিরুদ্ধে একমাত্র দল হিসেবে বিজেপি সঠিক বিরোধিতা করে আন্দোলন করে আসছে। তৃণমূলের অপশাসন, গুন্ডারাজ ও দুর্নীতির বিরুদ্ধে বামপন্থী দলগুলো নাম কোয়াস্তে আন্দোলন করে আসছে, সবটাই লোক দেখানো। সঠিক বিরোধিতা বামপন্থী দলগুলো কোনোদিনও করেনি। ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার বিরুদ্ধে একমাত্র দল হিসেবে বিজেপির পূর্বসূরি জনসঙ্গ ও RSS আন্দোলন করে জেল খেটেছেন। সম্মানিত দর্শক, বলতে পারেন কতজন সিপিএম নেতাকর্মী জরুরি অবস্থার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে জেল খেটেছেন? শোনা যায় সিপিএম নেতা শ্রী জ্যোতি বসু জরুরি অবস্থার সময় শ্রীমতী ইন্দিরা গান্ধীর ছায়াতলে ছিলেন। তৃণমূল হলো কংগ্রেসের অপভ্রংশ, সুতরাং তৃণমূলের সঙ্গে সিপিএমের একটা যোগাযোগ বরাবরই ছিল এবং এখনও আছে। কেন্দ্রীয় স্তরে ইন্ডিয়া জোটের আড়ালে সিপিএম তৃণমূল ভাই ভাই। তাই দেখা যায় কোনো অঞ্চলে সিপিএম সভা মিছিল বের করলে তৃণমূল বাধা দেয় না, কিন্তু বিজেপির সভা মিছিল বের করলেই তৃণমূল আক্রমণ করে। থানায় সিপিএমের অভিযোগ সঙ্গে সঙ্গে নিয়ে নেয়, কাজ করুক বা না করুক, কিন্তু বিজেপির অভিযোগ নিতেই চায় না, দূর দূর করে খেদিয়ে দেয়। নির্যাতিতার পরিবার এখন টিএমসির কবজায়। নির্যাতিতার বাবার বক্তব্যটি শুনে আসুন, যা সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে।
যেখানে আরজিকরের ঘটনায় কলকাতা পুলিশ বা সিআইডি ব্যর্থ হয়েছিল, সেখানে সিবিআই দেওয়া হয়েছিল। তা আপনারা সেটা কি বলবেন?
আমাদের ক্যালকাটা পুলিশই আস্থা আছে।
ন্যাশনাল মহিলা কমিশন আপনাদের সঙ্গে তো যোগাযোগ করেছিল, আপনাদের থেকে সঠিকভাবে তারা কমিউনিকেশন গ্যাপ একটা তৈরি হচ্ছে তাদের, আমরা শুনতে পাচ্ছি ন্যাশনাল মহিলা কমিশনের সঙ্গে।
হ্যাঁ, যোগাযোগ করেছিল। না না না, আমরা ওইভাবে কোনো কথা বলিনি, আমরা বলেই দিয়েছি তো।
কি বলেছেন?
ওই বলেছিলাম যে কোনো আমরা কোনো চাই না যে কোনো সাংবাদিক ফাংবাদিক এত কিছু আমাদের এখন মানসিক কন্ডিশন ওই নয়, ওইভাবে বসতে পারে।
আচ্ছা।
মানে যেভাবে তদন্তের গতি প্রকৃতি চলছে তাতে আপনি খুশি?
আমাদের তাতে আমরা সন্তুষ্ট।
জাতীয় মহিলা কমিশন নির্যাতিতার পরিবারের সঙ্গে যোগাযোগ করেছিল। তারা জাতীয় মহিলা কমিশনের সঙ্গে যোগাযোগে আগ্রহী নন, পুলিশি তদন্তেই খুশি। বিজেপি আন্দোলন করে কি করবে একটু ভেবে দেখবেন। সবার মেরুদণ্ড এক নয়।
পশ্চিমবঙ্গকে বাঁচাতে, পশ্চিমবঙ্গ থেকে দুর্নীতি মুক্ত করতে, নতুন কর্মসংস্থান সৃষ্টি করতে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, কোনো রাজনৈতিক রং না দেখে। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করুন, যাতে সকলেই দেখতে পারে। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।